বাংলার লোকসঙ্গীতের কিংবদন্তি শিল্পী ফরিদা পারভীনের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তেরো সেপ্টেম্বর রাত দশটা পনেরো মিনিটে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুর খবরে সঙ্গীতাঙ্গন সহ পুরো দেশে নেমে এসেছে শোকের ছায়া। সুপারস্টার শাকিব খান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রয়াত শিল্পীর প্রতি গভীর শ্রদ্ধা জানান। তিনি লেখেন, লোকসঙ্গীতের দেশবরেণ্যের শিল্পী ফরিদা পারভীনের মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। তার কণ্ঠে ছিল বাংলার মাটি, মানুষের আত্মা ও সংস্কৃতির সুর। লালন গীতি, নজরুল সঙ্গীত ও দেশাত্মবোধক গানে তিনি ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। তার অনন্য সাধনা চিরকাল আমাদের হৃদয়ে অম্লান হয়ে থাকবে। ফরিদা পারভীন লালন গীতিকে বিশ্বে পরিচিত করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখেন। Japan, Sweden, Denmark, Canada, Australia, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সহ নানা দেশে তিনি লালনের গান ছড়িয়ে দেন। তার কৃতিত্বের মধ্যে রয়েছে উনিশশো সাতাশি সালের একুশে পদক, উনিশশো তিরানব্বই সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং দুই হাজার আট সালে জাপানের মর্যাদাপূর্ণ ফুকুওকা পুরস্কার। লালন গীতির পাশাপাশি আধুনিক ও দেশাত্মবোধক গানেও তিনি ছিলেন সমান জনপ্রিয়।